নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরেকটি ভিডিওতে সকলকে আবারও স্বাগত জানাই। আজকে এই দুর্দান্ত লোভনীয় বাটা করেছিলাম, তো এটা হলো কালো জিরে বাটা, একদমই তেল ছাড়া তৈরি করেছি। তো চলো প্রথমে একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখানে আমি কালো জিরে দিয়ে নেব, 2 চামচ দিয়েছি। সেটাকে শুকনো 1 সেকেন্ডই ফ্রাই করে নেব। তোমরা চাইলে সব উপকরণ তেলেও ফ্রাই করতে পারো, বাট আমার কাছে মনে হয় শুকনো ফ্রাই করলেই স্বাদটা বেশি আসে। এরপর রসুনগুলো এখানে আমি ছাড়িয়ে নিয়েছি, চোচা ছুলিনি, বাট এমনি খুলে নিয়েছি। এগুলোকে দিয়ে দিলাম ফ্রাই প্যানে। কোনো রকম তেল বা ঘি কিছুই আমি দেইনি। আর এখানে যে লঙ্কা নিয়েছিলাম, এই দেখো একটু চিড়ে নিয়েছি। অবশ্যই চিড়ে দেবে, না হলে ফেটে যাওয়ার ভয় থাকে। তো দুটো শুকনো লঙ্কা, 8টা কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা ঝালটা অবশ্যই নিজেদের অনুযায়ী বুঝে দেবে। আর কালো জিরে রসুনের রেশিওটা দিয়েছি আমি 2 চামচ কালো জিরেতে 4টা রসুন। তো এখানে তোমরা যতটা রসুন দেখছো তার অর্ধেক হয়ে যাবে ফ্রাই হওয়ার পর। একদম লো হিটে, লো গ্যাসে এটাকে ঢেকে ঢেকে এরকম করে উল্টে পাল্টে কিছুক্ষণ পর পর ফ্রাই করে নেব। মোটামুটি এখানে আমার দেখো ফ্রাই করা হয়ে গেছে। তোমরা কখন বুঝবে ফ্রাই করা হয়ে গেছে? একটা রসুনের কোয়া তুলে দেখে নেবে রসুনটা নরম লাগছে কিনা, তাহলেই তোমরা বুঝে যাবে রসুনটা সেদ্ধ হয়েছে। দেখো একটা খুলে দেখিয়ে দিচ্ছি। এরকম করে এখন খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। প্রচণ্ড গরম, একটু ঠান্ডা হোক। এখন দেখো রসুনগুলো কেমন করে ছাড়াচ্ছি, ওপর থেকে টেনে ভেতরে রসুনটা একাই আলগা হয়ে থাকবে। আর কাঁচা লঙ্কাগুলো আমি আগেই তুলেছি। তোমরা কাঁচা লঙ্কাগুলো যখন বুঝবে যে নরম হয়ে গেছে তখন লঙ্কাগুলো তুলে নিলেই হয়ে যাবে। সম্পূর্ণ রসুন আমার ছাড়ানো হয়ে গেছে। আর এখন বেটে নেব। সবার প্রথমে লঙ্কাগুলো বাটবো।
এখানে আমি শিলনোড়ায় বাটছি, তোমরা চাইলে মিক্সি জারেও পেস্ট করতে পারো। আর শিলনোড়ায় করছি বলে একদমই যে জল ছাড়া বাটা যাবে সেটাও কিন্তু না, একদম হালকা হালকা জলের ছিটা দিতেই হবে। শিলনোড়ার বাটায় স্বাদটা অনেকটা বেশি আসে। সময়ের অভাবে যদিও এখন কেউ বাটতে চায় না বা বাটে না, কিন্তু আমি চেষ্টা করি এই বাটাগুলো শিলনোড়ায় করার। লঙ্কাগুলো প্রায় অনেকটাই হয়ে গেছে। এবার 2 চামচ কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে অনেকটাই তেতোভাবের হয়, তো তোমরা পরিমাণটা বুঝিয়ে দেবে। আমি যেহেতু 4টে রসুনে 2 চামচ কালো জিরে নিয়েছি, তোমরা নিজেদের অনুযায়ী কম বেশি করে নিতে পারো। এখানে তোমরা রসুন বেশি ভালো লাগলে রসুনটাও বেশি করতে পারো বা কালো জিরেও বেশি রাখতে পারো। দেখো একদম সামান্য পরিমাণ জল দিলাম আর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। কালো জিরে কাঁচা লঙ্কা বাটাটা হয়ে গেছে প্রায় হাফ। এখন রসুনগুলো করে নেব। রসুনটা লাস্টে দেওয়ার এটাই কারণ, রসুন অনেক তাড়াতাড়ি বাটা হয়ে যাবে, এই কারণে রসুনটা লাস্টে দিয়েছি। সবগুলো এখন মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে আরও অল্প জলের ছিটে দিতে পারো। কালো জিরের একটা তেল আছে, সেই তেল ছিটে ভাবটাও বেরোবে। বাটা প্রায় হয়ে গেছে।
তো এখন বাটিটাতে তুলে নিচ্ছি। কে কে বাটা খেতে ভালো পাও, যে কোনো বাটাই অবশ্যই কমেন্ট করে বলবে। আর এই বাটাটা শরীরের জন্য যেমন ভালো, তেল ছাড়া তৈরি করেছি, তোমরা অনায়াসে করে খেতে পারো, দারুণ টেস্ট হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যেও আর বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।